আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই গরুটা যেটা দেখতে পাচ্ছেন, আজ থেকে দুই দিন আগে একটা ভিডিও দিছিলাম, ওইখানে লিভার ফ্লুক দেখা গেছিল, বটল জ। তো একদিন ইঞ্জেকশন দেওয়ার পরে গরুটা আলহামদুলিল্লাহ সুস্থ। তো আসলে লিভার ফ্লুকটা কলিজা কৃমি থেকে হয়, এটা কলিজা কৃমির একদম পঞ্চম স্টেজ। তো আগে আমরা বুঝতে পারছিলাম, তার কারণে আমরা কলিজা কৃমির ইঞ্জেকশন দেই। গরুটা ভয় পাচ্ছে। তো তার দুই দিন পরে, কলিজা কৃমির দুই দিন পরে লিভার ফ্লুকটা প্রকাশ পায়। আমরা ভিটামিন বি কমপ্লেক্স করছিলাম চব্বিশ ঘন্টা পর। এরপরে আমরা হিমোভিট ভিটামিন বি প্লাস আয়রন এটা দিছিলাম, এর সাথে আমরা অ্যামাইনোভিট প্লাস দিছিলাম। তো আজকে এই গরুটাকে আমরা হিমোভিট, মানে লিভার ফ্লুক হলে শরীরে রক্ত স্বল্পতা হয়, এই জন্য আমরা হিমোভিট ইঞ্জেকশন করব, সাথে ভিটামিন এ ডি ই করব, যেন সে আবার পুনরায় খুব দ্রুত হিটে আসে। তো গরুটার লাইফ ওয়েট একশো, এখন একশো আশি কেজি, একটু প্লাস মাইনাস হতে পারে। রেনাসল দশ মিলি দিব আমরা, রেনাসল এডিই আর হিমোভিট দশ মিলি।